আমার ছেলে নেশা খায়, এক শতাংশ জায়গা আছে আমার বাপের বাড়ি, এইটুকু বেচারে দিতাম। এই যে পোলা আজকে পাঁচ দিন ধরে আমার মারছে, নিজে কষ্ট করে মানুষের বাড়ি কাম করে ওকে ভাত খাওয়াইছি দুজন রে। ও বাবা রে, আমার ছেলে নেশা খায়, এক শতাংশ জায়গা আছে আমার বাপের বাড়ি, এইটুকু বেচারে দিতাম। আমি তুই বই পাই না, আমার বাপ পয়সা যাইতেছে কালকে থেকে আমি উঠাই খাই না। এক এক ছেলে এক মেয়ে। হ্যাঁ, মেয়ে ছয় মাস আগে মারছে, ওই জায়গা বেচে দিতাম, হ্যাঁ না হানি বাড়ি করবো। ওই এক শতাংশ জায়গা আমার বাপের বাড়ি, এটা কি হয় বেচা অনেকখানি করন যাইব, দেই না দেখে মেয়েও মারছে।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
আবার এই যে পোলা আজকে পাঁচ দিন ধরে আমার মারছে, আজকে পাঁচ দিন ধরে ভর্তি হলো, আমি তো উঠা বই পারি না। আমি তো আমার অনেক পয়সা নাই কারণে আমি গরিব মানুষ, আমার বাপে আমার তুই গেছে গা কত বছর আগে, চল্লিশ বছর আগে গেছে গা। আমি নিজে কষ্ট করে হ নিজে কষ্ট করে মানুষের বাড়ি কাম করে ওকে ভাত খাওয়াইছি দুজন রে। ও বাবা রে, আমার কটা টাকা আসলো, এই খরচ দিয়ে আমি করছি, আমার কেউ দেয় না বাজান, দশটা টাকা দিবার আমার কেউ না, আমি না খাই পড়ে রয়েছি বিছনার মধ্যে, আমার কেউ দেয় না।